ছ মাস টাকা তোলা যাবে না, এই ব্যাংকের ওপর নিষেধাজ্ঞা জারি করলো আরবিআই। ছ মাস টাকা জমা তোলা করতে পারবেন না। আমরা তো বাঙালি, শুধুমাত্র এই কথাটা শুনেই কিন্তু ঘাবড়ে যাবেন না। পুরো জিনিসটা আগে দেখুন, বুঝুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কোন ব্যাংকের উপর কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে এবং কেন করেছে। অবশ্যই আজকের এই ভিডিওতে আলোচনা করব, কারণ অনেক রকম গুজব অলরেডি ছড়ানো শুরু হয়ে গেছে, যে ভয় দেখানো শুরু হয়ে গেছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরোটা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, যে ব্যাংকটির কথা বলা হচ্ছে সেটা মহারাষ্ট্র ভিত্তিক শিরপুর মার্চেন্ট কোঅপারেটিভ ব্যাংক। মহারাষ্ট্রের একটি ব্যাংক, যে ব্যাংকের নাম হচ্ছে শিরপুর মার্চেন্ট কোঅপারেটিভ ব্যাংক। সেই ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে, সেভিংস অ্যাকাউন্ট হোক, কারেন্ট অ্যাকাউন্ট হোক, যে কোনো অ্যাকাউন্ট যদি থেকে থাকে, তাহলে আপনি আগামী ছয় মাস সেই ব্যাংক থেকে কোনো রকম টাকা জমা তোলা লেনদেন করতে পারবেন না, এমনই নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই বা আরবিআইয়ের সংস্থা আরবিআইয়ের তরফ থেকে। তাদের উপর একগুচ্ছ বিধিনিষেধ জারি করা হয়েছে। বছরখানেক ধরে একের পর এক সমবায় ব্যাংকের ঘট উল্টোতে শুরু করেছে। এক্ষেত্রে বিপদ আঁচ করে আগাম পদক্ষেপ করছে কেন্দ্রীয় ব্যাংক। শিরপুর মার্চেন্ট কোঅপারেটিভ ব্যাংকের লাইসেন্স বাতিল করা হয়নি, তার লাইসেন্স কিন্তু বাতিল করা হয়নি। তবে আগামী ছয় মাসের জন্য এই ব্যাংকে থাকা সমস্ত অ্যাকাউন্ট থেকে টাকা তোলার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কেন তো জানবো পরে। তার আগে একটা জিনিস দেখে রাখুন যে এখানে যে এই ব্যাংকের উপর নিষেধাজ্ঞা জারি করেছে এইটুকু পর্যন্তই সীমিত। না এই ব্যাংকের লাইসেন্স বাতিল করেছে, না এই ব্যাংক আগামী দিনে চলবে না, এটা কিন্তু কোনো কোথাও বলা নেই। ফলে গ্রাহকরা প্রয়োজন থাকলেও এই সমবায় ব্যাংকের সেভিংস, কারেন্ট, রেকারিং কোনো ধরনের অ্যাকাউন্ট থেকেই এখন বেশ কিছুদিন টাকা তুলতে পারবেন না। গত আটই এপ্রিল থেকে এই নির্দেশিকা বলবৎ হয়েছে, বা আটই এপ্রিল থেকে এই নির্দেশিকা কিন্তু চালু হয়েছে। তবে রিজার্ভ ব্যাংক জানিয়েছে, গ্রাহকরা চাইলে এখা এখনকার অ্যাকাউন্টে রাখা টাকা দিয়ে নির্দিষ্ট নিয়ম মেনে লোনের ইএমআই মেটাতে পারবেন। পাশাপাশি শিরপুর মার্চেন্ট কোঅপারেটিভ ব্যাংক বর্তমানে কোনো গ্রাহকের থেকে আমানত সংগ্রহ করা, কোথাও বিনিয়োগ করা, এইসব কিছু করতে পারবে না। তো এখানে আরেকটা জিনিস সুবিধা যেটা দিয়েছে, মনে করুন কোথাও লোন আছে আপনার, এই ব্যাংক থেকে আপনার ইএমআই বা কিস্তি কাটে, সেটা কিন্তু ঠিকঠাক নিয়ম মতো হয়ে যাবে, সেটাতে কোনো রকম ভয়ের কিছু নেই। কিন্তু যদি আপনার এখানে লোন থাকে বা মনে করুন টাকা জমে থাকে বা টাকা জমা করতে চান বা তুলতে চান, এই দুটো পারবে না, কিন্তু লোনের ইএমআই ঠিকঠাক এই অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া যাবে, এই নিয়মটা রয়েছে। এছাড়াও এই ব্যাংক কিন্তু কোনো গ্রাহকের কাছ থেকে বর্তমানে কোনো কিছু শেয়ার কিনতেও পারবে না এবং কাউকে কিছু শেয়ার বিনিয়োগও করতে পারবে না, অর্থাৎ আমানত সংগ্রহ করতে পারবেন এবং কোথাও কিছু আমানত বিনিয়োগও করতে পারবে না। এরা বলছে এর উপরও কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই। তবে অন্যান্য ব্যাংকিং কাজ চালিয়ে চালিয়ে যেতে পারবে তারা। এই সময়কাল বা এই সময়কালে ব্যাংকের কোনো রকম সম্পত্তিও বিক্রি করা যাবে না। মোট কথা হচ্ছে একদম হাত পা ভেঙে ঘরে বেঁধে পঙ্গু করে রেখে দিয়েছে, কিচ্ছু করতে পারবে না। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটি বিবৃতি জানিয়েছেন, গ্রাহকদের আমানত ঝুঁকির মুখে পড়ে যাওয়াতেই তারা এই পদক্ষেপ করতে বাধ্য হয়েছে। এই বিষয়টি নিয়ে যথারীতি শিরপুর মার্চেন্ট কোঅপারেটিভ ব্যাংকের গ্রাহকদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। অনেকেই ভাবছেন তাদের টাকা বুঝি পুরোপুরি মারা গেল, যদিও কিন্তু ব্যাপারটা তেমন নয়। যদি ঘাবড়াচ্ছেন ঘাবড়ানো ছেড়ে দিন, ব্যাংকের টাকা সহজে ডোবে না, যদিও সেই টাকা কোনো রকম সমস্যা হয় না। রিজার্ভ ব্যাংক জানিয়েছে শিরপুর মার্চেন্ট কোঅপারেটিভ ব্যাংকের লাইসেন্স তারা বাতিল করছে না, ফলে আশা করা যায় যে এই কঠিন পদক্ষেপগুলোর মধ্যে দিয়ে ব্যাংকটি আবার হাল ফিরবে। এদিকে deposit insurance and credit credit guarantee corporation বা ডিআইসিজিসি এর কাছে প্রতিটি ব্যাংকের প্রতিটি অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিমা করা থাকে। তাই একান্তই যদি শিরপুর মার্চেন্ট কোঅপারেটিভ ব্যাংক আগামী দিনে তার কোনো গ্রাহকের গ্রাহকদের অর্থ ফেরত দিতে না পারে, তবে পুরোপুরি ভেঙে পড়ার কিছু নেই, কারণ এই বিমার ফলে আপনি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। তো সেক্ষেত্রে কোনো রকম সমস্যার কিছু নেই। এবং আশা করি ব্যাপারটা বুঝতে পারেন, এটা পশ্চিমবঙ্গের কোনো ব্যাপার নেই, এই ব্যাপারটা হচ্ছে মহারাষ্ট্রের। তো তাদের সাধারণত এই শিরপুর মার্চেন্ট বা কোঅপারেটিভ ব্যাংকে যদি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তারা কিন্তু লেনদেন করতে পারবে না। এটা পশ্চিমবঙ্গের সাথে কোনো রকম কোনো ব্যাংকে এরকম নিয়মকানুন এখনও বা কোনো রকম নির্দেশিকা এখনও পর্যন্ত জারি হয়নি সাধারণত। তো এটা নিয়ে আতঙ্ক ছড়াবেন না বা ঘাবড়াবেন না, এবং এই বিষয়টা যতটুকু বলা হয়েছে ততটুকুই মেনে চলবেন, বেশি বাড়ানোর কোনো দরকার নেই, মানুষকে ফালতু ফালতু আতঙ্কিত করার দরকার নেই। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন, আশা করি আপনাদের এটা একটু হলেও কিন্তু আশ্বস্ত দেবে যারা যারা গুজবে কান দিয়েছিলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, ধন্যবাদ।